দলের লড়াই আন্দোলন চিত্তরঞ্জন মণ্ডল এবং ওনার হাতে প্রাক্তন প্রধান।
আমাদের বর্তমান সদস্য ডাকি তখন পাই, সে অলোকদাকে মেমেন্টো দিয়ে দিচ্ছেন। আমি আমি একটু বলি,
আপনারা দেখেছেন যে আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সেই আগের উপপ্রধান।
হ্যাঁ, আমাদের দুটো ক্যাম্প করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা প্রতিবন্ধী যারা আমাদেরই সহনাগরিক। বন্ধুগণ, বিলকান্দা এক নম্বর আঞ্চলিক তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া ওয়ান্স মমতাদি কমিউনিটির পক্ষ থেকে প্রতিবন্ধী অন্ধ মানুষ তারাও আজকের আমাদের সাথে আমাদের এই অনুষ্ঠানে আছেন, তাদের জন্য সেখানে প্রথম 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 রক্তদান করলেন অভিজিৎ সাঁই। আমরা বিলকান্দা এক নম্বর আঞ্চলিক তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া ওয়ান্স মমতা প্রতিবন্ধী অন্ধ মানুষ রাজু মাঝি, তিনিও আজকের আমাদের দ্বিতীয় আমাদের ক্যাম্পের দ্বিতীয় রক্তদাতা, তিনিও রক্ত দিচ্ছেন। আপনারা যারা প্রতিবন্ধী মানুষ চোখে দেখতে পান না, কিন্তু তারা আজকের এই অনুষ্ঠানে রক্তদান করছেন। এই দুই এই দুই ভাই পশ্চিম মেদিনীপুর থেকে থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সেখানে প্রথম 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 রক্তদান করলেন অভিজিৎ সাঁই। আমরা বিলকান্দা এক নম্বর আঞ্চলিক তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া ওয়ান্স মমতাদি কমিউনিটির পক্ষ থেকে তাকে স্যালুট জানাই।
রাজু মাঝি, আরেকজন ব্লাইন্ড রাজু মাঝি।
রাজু মাঝি আরো এক ভাই, প্রতিবন্ধী অন্ধ মানুষ রাজু মাঝি, তিনিও আজকের আমাদের দ্বিতীয় আমাদের ক্যাম্পের দ্বিতীয় রক্তদাতা, তিনিও রক্ত দিচ্ছেন। আপনারা
ফোনে অনেক কথা হয়েছে দাদার সাথে।
হ্যাঁ, আমাদের দুটো ক্যাম্প করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা প্রতিবন্ধী যারা আমাদেরই সহনাগরিক, যারা প্রতিবন্ধী মানুষ, চোখে দেখতে পান না, কিন্তু তারা আজকের এই অনুষ্ঠানে রক্তদান করছেন। এই দুই এই দুই ভাই পশ্চিম মেদিনীপুর থেকে থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আমি সারা দমদম সংগঠনের দায়িত্বে রয়েছেন এবং কথা না বলে আমি শুধু এটুকু বলবো, আসুন এই সামাজিক কাজে আমরা।
পড়িয়ে দিচ্ছেন মন্ডল, শ্রী বলদেব মন্ডল উত্তরীয় পড়িয়ে সংবর্ধিত করছেন আমাদের মাননীয় মুখ্য সচেতককে। একটু জোরে হাততালি দেবেন। এবার একটা ফুলের ঝুড়ি মল্লিক ফলের ঝুড়ি তুলে দিলেন। আর একটা গাছের এই অনুষ্ঠান চিত্তদার মেমেন্টো তুলে দিলেন।
আগে আমরা খাতায় করতাম, এখন ইলেকট্রনিক সিস্টেমে অ্যান্ড্রয়েড দিয়ে আমরা করি। এরা তা সব সাহায্য করে। আমি রিজুকে আপনাদের সামনে বলি, খালি টিভিতে দেখেছি তা নয়, টিভিতে অনেকেই যায়, কিন্তু মানুষের কথা, রাজ্যের কথা, দরিদ্র মানুষের কথা, যে মানুষ অত্যাচারিত, নিপীড়িত, বঞ্চিত, সেই ভারত আমাদের সবার। রাজনীতি দলের কাজ আলাদা, কিন্তু ভারত আমাদের সবার। এই ভারতকে রক্ষা করাই আমাদের একমাত্র কাজ। সবাই ভালো।
আমাদের সংবর্ধনা পর্ব চলছে। হ্যাঁ, জোরে হাততালি। একটা সুন্দর মুহূর্ত, সুন্দর পর্ব সংবর্ধনা অনুষ্ঠানের। কাকে?
দুজন, একজন মন্ত্রী ঘুরে গেছেন রথিনদা, একজন বিধায়ক শুধু নয়, আমাদের বিধানসভার চিফ হুইপ নান্টুদা ঘুরে গেলেন। চাঁদের হাট প্রোগ্রাম সাকসেসফুল, সুপারহিট।
নেতৃত্বহীন মানুষ মানে দৃষ্টিহীন মানুষদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে। শুনলাম এখানে যারা মারা আছেন, দিদিরা আছেন, তাদের হাতে মশারি তুলে দেওয়া হবে। এটাই তো তৃণমূল কংগ্রেস, এটাই তো তৃণমূল কংগ্রেস। যারা বলে না তৃণমূল কংগ্রেস কি, কিরকম দেখতে হয়, আমি বলবো মঞ্চে দেখার দরকার নেই, মঞ্চের নিচে দেখুন, ওটাই তৃণমূল কংগ্রেস। এই যে আমার মা দিদিরা আছে, এরাই তৃণমূল কংগ্রেস। আপনাদের আশীর্বাদে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। আমরা তো পেছন থেকে লড়াই করি, আপনারা আশীর্বাদ দিয়েছেন বলে উনি মুখ্যমন্ত্রী হয়েছে। ঠিক আছে, আমি কথা দিয়ে গেলাম, চিত্তদা আছে, শুকুরদা থাকলে আরো ভালো হতো। আমি কথা দিয়ে গেলাম, আমি এই ব্যাপারে নিয়ে আলোচনা করব যথাশীঘ্রই সমাধান হওয়ার জন্য। এনারা আছেন, চিত্তদা আছে, আমি সেই জন্যই ডেকে আনলাম। শুকুরদা থাকলেও আমি ডেকে আনতাম, ওনারা দেখবেন। আর আমি কথা দিচ্ছি, আমি শীর্ষ নেতৃত্বের সাথে এই ব্যাপারে আলোচনা করবো। যে
আপনাদের হাতে।
ঠিক আছে, একটু আশীর্বাদ করো, আশীর্বাদ
টাইম লাগছে কেন? ভারী।
আছেন, প্রথম রক্তদাতা ছিলেন অভিজিৎ দা, অনেক দূর থেকে এসেছেন। তারা অনেক বহু কষ্টে তারা জীবনযাপন করলেও কিন্তু সমাজের এত বড় ডক্টর রিজু দত্তের হাত থেকে পরবর্তী রক্তদাতাকে আমরা সম্মান জানাচ্ছি। এই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছে, সমাজে বিভিন্ন জায়গায় আপনারা ছড়িয়ে দিন। সমাজে চোখে আঙুল দিয়ে দেখানো উচিত যে মুমূর্ষ ব্যক্তিকে বাঁচাতে রক্তের দরকার। তৃতীয় জনকে তুলে দিচ্ছেন শুকুর আলী পুরকাইত, আমাদের আরেক অভিভাবক।
দেখুন, যেটা হচ্ছে যে
রক্তদান তো বিভিন্ন ক্লাব, সংগঠন, শাসে রাজনৈতিক, অরাজনৈতিক বিভিন্ন ক্ষেত্রে তারা তো করে থাকে এবং রক্তদান যে মহৎদান এটা সবাই জানে। আমরা যত সামাজিক কাজ করি না কেন সবচেয়ে বড় কাজ হচ্ছে রক্তদান। কিন্তু এই অন্ধ লোকেদের যেটা আপনি বললেন বিরল, এটা সত্যিই এই বিরলতার নিদর্শন হচ্ছে, সম্ভব হচ্ছে এটাই যে আমরা সবসময় কথাই বলি চোখে আঙুল দিয়ে দেখানো। তা চোখে আঙুল দিয়ে দেখানো কেন প্রয়োজন হয় না, আমরা যেন চোখে দিয়ে যেন সমাজটাকে দেখি যেভাবে, সেভাবেই কিন্তু আমরা বিভিন্ন কর্ম করে থাকি আর সেইভাবেই সমাজে প্রতিফলিত হয় আমাদের কাজ। তা যাদের কাছে চোখই নেই তারা সমাজকে দেখছে কিন্তু অনুধাবন করছেন কান দিয়ে এবং অন্যান্য ইন্দ্রিয় দিয়ে এবং টাচ করে। তাই এই যে সমাজে আজকে যে বিকশিত সমাজে যে জন্মান্ধ ব্যক্তিরা যেভাবে তারা নিজেদের ব্লাড দিয়ে, রক্ত দিয়ে, রক্তদান করে তাদের জীবনের এই বড় অংশটিকে দান করে এই বিকশিত পশ্চিমবঙ্গে তাকে আলাদা করে দৃষ্টি দেওয়ার জন্য অন্য যারা দৃষ্টি থেকেও যারা দৃষ্টিহীন হয়ে রয়েছেন তাদের মধ্যে নতুনত্বের ছোঁয়া লাগানোর জন্য আজকে এই বিলকান্দা ওয়ানে অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া ওয়ান্টস মমতাদির যৌথ প্রচেষ্টাতে আজকে রক্তদানের এই বিরল দৃষ্টান্তটা আমরা রাখলাম। এই টান আজকে থেকে শুরু হয়নি। আমার পঁচিশ বছর যখন বয়স তখন এই জন্ম হয়েছিল দিশা সেবা সংস্থা। তার ফাউন্ডার চেয়ারম্যান হিসাবে সারা বছর আমি যা কাজ এবং যত ইনকাম করেছি, যত আমি ইনকাম করেছি তার ফিফটি পার্সেন্ট আমার প্রত্যেক মাসেই আমার ডোনেশনে চলে যায়। এটা হয়তো অনেকেই জানেন না, কিন্তু আমরা হচ্ছে এইটা থেকেই আমরা আমরা বড় হয়েছি। আমরা শিক্ষা দীক্ষার সাথে সাথেই সামাজিক কাজকেই ধরো সমানভাবে মেলে ধরেছি। যখন থেকে এই রাজনীতিতে কর্মকাণ্ডে দু হাজার আট থেকে যখন জড়িয়ে পড়েছি এবং রাজনৈতিক কর্মকাণ্ডে সবচেয়ে বেশি সামিল হয়েছে এই খড়দাতে এই পাঁচ ছ বছর ধরে, সেখানে কিন্তু এই সামাজিক কাজ আর রাজনৈতিক কাজকে একটা সুন্দর করে আমরা মেলবন্ধন করে পুরো কাজটাকে নিয়ে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি, যাতে এই সামাজিক কাজের মধ্য দিয়ে সেই রাজনৈতিক সংগঠনের যে ভালোবাসাটা সেটা আরও নতুনভাবে প্রকটিত হয়েছে। তা সরকারি আমলা হোক, তা বিজনেসম্যান হোক, অন্যান্য ব্যবসায়ী হোক, যেই হোক হোক না কেন, যে প্রফেশনেই থাক না কেন, কিন্তু রাজনীতি করার তো কোনো অপরাধ নেই। আমি ভালোবাসি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, আমি আবার মোর তৃণমূল কংগ্রেস করতে ভালোবাসি। আমি আমার জায়গা থেকে কাউকে ক্ষতি না করে, কাউকে ঠেলে না সরিয়ে, কাউকে না মারিয়ে গিয়ে, আমি কাউকে ক্ষতি না করে যদি আমি আমার দলটাকে ভালোবাসি, ফ্লারিশ করছি, সামাজিক কাজ করছি, এতে আমার আস্তে আস্তে দেখেছি দাদা, আমরা দেখেছি যে সব সময় যারা রাজনৈতিক ব্যক্তিত্বরা আছেন তারা চতুর্দিকে তারা এটা অ্যাকসেপ্ট করেছেন এবং আমাকে সেইভাবেই তারা কাছে ডেকে নিয়েছেন। আজকে তাই যেটুকু আছে তাই এদের সঙ্গে ভালোবাসার সঙ্গে আবদ্ধ হয়ে আছি। এই ভালোবাসাটাই যেন চিরকাল আমি ধরে রাখতে পারি।
তোমার সময় রক্তের চাহিদা মেটাতে সফলতা এটা এই বছর প্রথম না, এটা তো আমি প্রতি বছরই করি। দীর্ঘ কয়েক বছর ধরে আমি তো এই রক্তদান শিবিরটা প্রতি বছরই করি। এবারে যৌথভাবে করলাম আমাদের বলদেববাবুকে সঙ্গে নিয়ে, ওনার একটা I W M এর উনি রাজ্য সম্পাদক হওয়াতে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমার অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং I W M মিলে একসঙ্গে মিলে এই রক্তদান উৎসবটা করব। সেই রক্তদান উৎসব করেছি। এখানে ব্লাইন্ড দৃষ্টিহীন মানুষরা রক্ত দিয়েছেন, আপনারা দেখেছেন, জেনারেল সাধারণ মানুষও রক্ত দিয়েছেন। সুতরাং এটা সফলতা মানে কি, মানুষ এগিয়ে এসছেন। আমাদের সফলতার থেকে বড় কথা হচ্ছে মানুষ রক্ত দিতে, এই গরম, যে গরমের দাবদাহ সেটাকে উপেক্ষা করেও মানুষ যে রক্ত দিতে এগিয়ে এসছে, এটা মানুষকে, সাধারণ যারা রক্তদাতা তাদের ধন্যবাদ প্রাপ্য। আমরা উদ্যোগ নিয়েছি, আমরা উদ্যোক্তা উদ্যোগ নিয়ে আমাদের কাজ, আমরা তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। এটাও একটা সামাজিক কাজ, মানুষের পাশে থাকা, মানুষের কাছে থাকা, মানুষকে সঙ্গে নিয়ে চলা, তারই একটা অঙ্গ এই রক্তদান শিবিরটা। আমরা কাজটা করেছি, মানুষ এগিয়ে এসছে, দৃষ্টিহীন মানুষরাও এগিয়ে এসছে, আমাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। যারা এসছে প্রত্যেকেই এখানে এসে রক্তদান করেছে। আমরা নিজেদের থেকে বড় কথা, যারা রক্ত দিয়েছেন তারাই তো এই উৎসবটাকে সাফল্য করে তুলেছেন তারা রক্তদানের মধ্য দিয়ে। আমরা যে এই বড় এই এত বড় আয়োজন করেছি, যদি রক্তদাতা না থাকতেন তাহলে আমাদের এই অনুষ্ঠানটা তো বিফলে যেত। সুতরাং যারা রক্ত দিয়েছেন তাদেরকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আগামী দিন আরও কাজ করব, তারা সাধারণ মানুষ আমাদের পাশে থাকবে। আমরা চেষ্টা করি সারা বছর মানুষের পাশে থেকে মানুষকে কিছু না কিছু করার। ছোটোবেলার থেকে এটা ন্যাক যে মানুষের পাশে থাকবো। তখন রক্তদান করতাম না, তখন বিভিন্ন জায়গায় যারা রক্তদান করতো তাদের সঙ্গে থেকে মানুষের চাহিদা মেটানোর চেষ্টা করেছি। কারণ অনেকে রক্ত প্রয়োজন হলে দাদা একটা রক্ত পাওয়া যাবে, আমার হসপিটালে ভর্তি আছে, তখন আমাকে কাউ কারোর পিছনে দৌড়াতে হতো, কাউকে বলতে হতো ভাই একটা কার্ড দে না, একটা কার্ড দে না। কিন্তু এখন সেটা যখন বুঝতে পারলাম যে না, আর আমারও একটা সময় এসেছে, এবার আমি নিজে একটা রক্তদান শিবির করি। সেই রক্তদান শিবিরের মধ্য দিয়ে মানুষকে ওই যে চাহিদাটা, মানুষের চাহিদা, এলাকার মানুষের চাহিদাটা পূরণ করার চেষ্টা মাত্র। রক্তদান ছাড়াও আজকে আমাদের এই যে এরপরে বর্ষা শুরু, এই গরমটা যাচ্ছে, এরপরে বর্ষা শুরু, মানে ডেঙ্গুর একটা প্রকোপ তো আমরা জানি, ডেঙ্গু ম্যালেরিয়া একটা প্রকোপ হবে, প্রকোপ বাড়বে। সেই জন্য আমরা প্রায় দুই শতাধিক মানুষকে এই মশারি প্রদানের ব্যবস্থা করেছি। কারণ অন্ধ মানুষদের তারা যে আমাদের কাছে এগিয়ে এসছে, এই রক্ত দিতে এগিয়ে এসছে, সেই জন্য তাদেরকে উপহারস্বরূপ কী দেব, যে তারা ওরা মানুষের সেবা নিয়ে চলে, কারণ ওরা তো দেখতে পায় না, ওরা কাউ সহযোগিতা নিয়ে ওদেরকে যাতায়াত করতে হয়। কিন্তু ওরা যখন দেখলাম আমাদের এই এত মহৎ একটা কাজ এগিয়ে এসছে, তাহলে ওদেরকেও আমাদের কিছু দেওয়া উচিত। সেই কারণেই আমরা ওদেরকে কিছু রেশনিং ব্যবস্থা করেছি, ওদের যাতে ওরা কিছুটা মানে আর্থিকভাবে তো ওরা পিছিয়ে পড়া, সেই জন্য ওদেরকে একটু সহযোগিতা করা আর কি, কিছু খাদ্য সামগ্রী দিয়ে তাদেরকে সহযোগিতা করলাম। ধন্যবাদ, নমস্কার।
দু হাজার নয় সাল থেকে রাজনীতি করছি, তৃণমূল কংগ্রেস করছি। এটা দু হাজার পঁচিশ সাল। আমি আমার প্রথম এই দেখলাম বিলকিন্দা এক নম্বর অঞ্চলে যে দৃষ্টিহীন মানুষরা রক্তদান করছে। আমি এই অঞ্চলের সকল মানুষ, চিত্তদা, দীনবন্ধুদা, শুকুরদা, বলদেবদা, তাদের অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এত মহৎ একটা কর্মকাণ্ড নেওয়ার জন্য। এটাই মমতা ব্যানার্জির শিক্ষা। আমরা মা মাটি মানুষ, মানুষের কাছে এসে কাজ করছি। আর যারা মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে গেছে তারা ধর্ম নিয়ে রাজনীতি করছে।
নির্বাচন দোরগোড়ায় চলে এসছে, অমিত শাহ, নরেন্দ্র মোদী তারা রাজ্যে মিটিং করতে আসছে।
ও কোনো অমিত শাহ, নরেন্দ্র মোদী যদি দরকার পড়ে তারা ডেলি প্যাসেঞ্জারিও করতে পারে। এই অঞ্চলের মানুষরা তাদের জন্য টিকিট কেটে দেবে, লাভ হবে না কিছু। আগেও হয়নি, আগামী একশো বছরও হবে না।
আপনারা তো দেখলেন যে এখানে একটা বিশেষত্ব ছিল, সেটা হচ্ছে অন্ধ মানুষরা রক্তদান করলেন এবং আমাদের দলের সব নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন। তারা থেকে তাদের একটা প্যাকেজ ফুড দেওয়ার ব্যবস্থা করল এবং রক্ত আমরা দান করেছিলাম এর আগে, সেটা হচ্ছে বাংলা একটা পরিবর্তনের জন্য।
একটু দু একজন ওদিকটা থাকবে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, ওটা একটু দেখতে হবে জায়গাটা।
আর আজকে যখন আমরা রক্ত দিই তখন কিন্তু সেটা মানুষের পাশে দাঁড়াবার জন্য। আমরা মনে করি যে গ্রীষ্মকালে রক্তের একটা সংকট হয়, সেই সংকট থেকে যাতে মানুষ তাদের রক্তটা পেতে পারে সেইটার জন্যই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। এবং আমাদের দলের যারা নেতৃত্ব আছেন এখানে শুকুর, চিত্তম, আমাদের দিন মোহাম্মদ, সকলে মিলে এই উদ্যোগটা নিয়েছেন। এই উদ্যোগে সফল করবার জন্যে আমরা সাক্ষী থাকবার জন্য উপস্থিত হয়েছি।
প্রত্যেকটা কি বলবেন?
এটা তো একটা বিরাট খবর যে আমরা এদের শুধু প্রতিবন্ধকতাকে তারা জয় করে তারা মানুষের পাশে দাঁড়াবার জন্য, তারা একজন নাগরিক, তারা অন্য একজন নাগরিকের সহসাথী নাগরিকদের জন্যে নিজেদের থেকে শরীর থেকে রক্ত দিলেন। এটা একটা বড় ব্যাপার, এটা কিন্তু আমরা দেখি না সচরাচর কোথাও।
ইন্ডিয়া ওয়ান্টস মমতাদি এই স্লোগান দিয়ে একটি সংগঠন যার রাজ্যের সেক্রেটারি বলদেব মণ্ডল, এবং এই নির্বাচনের আগে এটা কতটা মানুষের কাছে প্রভাব ফেলবে?
দেখুন, আমরা সবসময় নির্বাচনের জন্য সব কিছু করি না। আমরা মনে করি যে মানুষের পাশে যদি দাঁড়ান, মানুষও আপনার পাশে দাঁড়াবে।